আরে ও একটা কামলাও নিবার দেয় না, এলাকায় যেই কামলা দিবার চায় তারাই যায় মারে যে শালা আমি বয়ে থাকবো তোরা কাম করবি। হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
ও আমার কামলা না, ও আমার পুলা হয়, আমার বাপ হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। এই তো
এই সুরমান ভাই, এই সুরমান ভাই,
কি হইছে?
তোর তো বেলা কিছু কই নাই কে?
কি হইছে?
হ্যাঁ বেলা কিছু কই নাই কে?
হ্যাঁ কি হইছে? কি হইছে? এই কি হইছে? এই
আরে বাস্তা, আচ্ছা ভাই ভাই,
না তুই গরম গিরি দেশ কোন হানি তোর এনে কোন হানি গরম হালার বেটা।
শুনবো নাই করো, শুনবো নাই করো।
হ্যাঁ
আল্লাহ রে, হায় হায়। ও কবিতা, এই যে আছে দেই দুধ বেচাইলাম, এখন কি করবো? একেবারে এলাকা হুতারে একবার গরম হয়ে গেছে গা। দুধ আলা রাগারাগি করলো যে দুধ পানি জানিয়ে হইন নাকি।
কি গরম হয়ে গেছে? কে পানি দিয়ে নিব কে?
তা আমি
আমার গায়ে দুধের লাগান কি অক্ত এলাকা কারো গায়ে দুধ আছে? আমরা এক ফোঁটা পানিও তো ছোঁয়াই না, দুধ দেখাই তো বোঝা যায় বেড়াবান চোখে কম দেহে, চোখে সমস্যা।
নতুন গোশ আইছে, ও তার আমার চিনে না, এলাকার ব্যাগ মাইসে আমার দুধ নিয়ে ভাগ নাই। আর একটা কথা, হে কামলা হে নাই?
কামলা কারে কামলা নিছো? আমার বাড়িতে তো কোনো কামলা মামলা হে নাই।
কামলা ওই সারাম দাদা এত জারি মারলো, এত গরম দেখাইলো যে গেতে গেলাম না ভোর নগে দেখা করে যাবো, ও এখন আহে নাই।
কারে কামলা নিছো তুমি?
ওই সোনা মিয়া
ও ওই সোনা মিয়ারে যে কামলা নিছো, এলাকা হুদ্দানা মানছে কয় যে ওইলো গরম কামলা, কামের থেকে গরমই বেশি দেখায়।
ওর বাগলে ও গরমে কালকে হবাই কইছি যে ইয়েরে আলমাসরে কামলা নমু, ও বাইয়া দরবারে হ্যাঁ আমি গরম কামলা থাকতি আমার কথা শুনে আপনি কামলা নবেন না।
তুমি ওরে কইছো কে? আচ্ছা তোমার কি খায়া কোনো কাম নাই? এত কামলা থাকতে তুমি গরম কামলার বুকলে গেলা কে? পুইরা ছাই হয়ে যাবা গা।
আরে ও একটা কামলাও নিবার দেয় না, এলাকায় যেই কামলা দিবার চায় তারাই যায় মারে যে শালা আমি বয়ে থাকবো তোরা কাম করবি। হ্যাঁ কালকে তাল মাসরে যায় গারাঙ্গি দিয়ে আমারে কইলো যে মুরব্বী আমিই কামলা দিব, আপনার খেত কয়টা কারণ লাগবে আমি গাইরা দিব।
তুমি যে ওরে এখন কামলা দিছো, এখন তোমার কাম করবার আগে যদি মানুষের মারতে মারতে মাইরে লাই ওই দায় বার কাটা নিব, তুমি নিবা না আমি নিবো? বুঝা হই না কাম করে না তুমি। হ্যাঁ মাথাটা তো গরম হবই, আমার কামের দরকার নাই, ওই গরম কামলা নেওয়ারও দরকার নাই।
মাথাটা তো গরম হয়ে গেল হারাম দাদার উপরে।
গরম কামলার তিন হাত ফাঁকে দিয়া তুমি চলাফেরা করবা, ওই কামলার ভূগোলে ভিড়বা না। আমি তোমারে না করছি, যদি কামলা নাই পাই নিজে যায়া কাম করবো।
হ্যাঁ শুনি আমারে কালকাই কইছে যে আপনার ভোগ তো খুব পাওয়ার দেখায়, আমার সামনে কল নড়র বড়র করবার না করেন তাইলে গুতাবো বলে তোমারে।
বাবা ওবা কামলা আমার বুকালে আবার কই সেখানে একটা পরা দিও না, গুয়াতে দমটা বাইর করে এলাম।
যদি ই রান্দার কইছে মাংস কল রান্দার কইছে, আমি দেখাই সারাম দাদা গেলই না নাই। হ্যাঁ এবার গরম কামলা নে তো বিনাশ হইলো দেখি।
কামে পাড়া দে একটা বিড়ি সিগারেট তরি দে না, খবর না দে কামলা খেতে আছেই না নাই আছে। এলে গেরস্ত হইল না, গেরস্ত জাতি তো না। তাহলে কি একটা গেরস্তের কামলা দিছিলাম না, হ্যাঁ চেহারা দেখা যায় না, মনে কয় যে কামলা নইছে না, মনে কয় যে জমিদার হয়েছে গা। কামলার বগল আর খবর টবর না কেনা, কামলারে বিড়ি সিগারেট দেন না কেনা, কামলায় খায় কি? হ্যাঁ কামলায় খাইয়া কাম করবো না, না খায় কোনো আর কাম করবো।
তাহলে কি একটা গেরস্তের কামলা দিছিলাম না, হ্যাঁ চেহারা দেখা যায় না, মনে কয় যে কামলা নইছে না, মনে কয় যে জমিদার হয়েছে গা। কামলার বগল আর খবর টবর না কেনা, কামলারে বিড়ি সেকার দেন না কেনা, কামলায় খায় কি? হ্যাঁ কামলায় খাইয়া কাম করবো না, না খায় কোনো আর কাম করবো।
কেনা গো?
এই যে আমি দি
এই অবাকের মাসে জ্বালা তুলে আইতাছি।
আমরা চৌকিদার না কেরা, হ্যাঁ কিবা করে জ্বালা তুলে
অবাকের মাসে জ্বালা তুলে শালা তোমার কে রাখা মারেছে?
কে
সাজলু করে তো এই কত মকারে রং করে কাউকে
তোমার বোনের জামাই কথা রঙের কোনো জ্বালা তুলা কি হইতাছে?
একটা গাড়ি মতো করে মারবে, একটা গাড়ি।
গারান্টি করে করে হাতে ফেলে তুমি।
এই বেটা বেদব কামলা,
হ্যাঁ বেদব কামলা, আমি বেদব, আমি গরম কামলা।
গরম কামলা তো তুমি অবাকের মাসে জ্বালা তুলে তুমি তো কেরস্ত কি করো?
কিভাবে তুলে, কিভাবে তুলে জ্বালা?
আচ্ছা এই জ্বালা তুলছা কুতুরি জ্বালারে পড়েছে দাও স্যার
কোন জ্বালা পড়ছে? আমার চোখ আছে না কেন? পাতা পড়ছে না, পাতা ছিঁড়ে
পাতা পড়বো কে? তোমার বাপের টেটা কিনা বলছে না?
এনে পাতা মাথা সিরা সিরা ফালাই দিতেছি বুনবার নিকে।
ওই তো গেরস্ত যদি ওই তাহলে বুঝতা যে এই পাতার দাম কত।
তুমি নটকা বুঝবা, তুমি কি বুঝবা? গেরস্ত আমার তুলবার কিছু বকে।
তুই তো গরম কামলা তাই না?
হ্যাঁ
হ্যাঁ খালি গরম দেখানি হইলো। ওই ওই গেরস্ত ডাক দেবো গেছে। শালার বেটা তো আসলে এই মানুষই না রে,
গেরস্ত ডাকবেন কে? গেরস্ত ডাকবেন কিসের দিকে?
পাগল কামলা না। এটা কাম তো লইছে কেরা? কোন হুমুন দিয়ে লইছে?
আমার সাজলু কামলা নইছে।
ওই তো সাজু পাগল দেখে তোর কামলা লইছে।
হ্যাঁ হুদাই সাজলু পাগল, তোমারই কাছে পাগল, তুমি পাগল।
হন জ্বালা তুলন লাগে এই যে সুন্দর করে বয়ে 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 টোকায় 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 জ্বালা তুলন লাগে মনে হয় তো।
হ্যাঁ জ্বালা বইয়া বইয়া টুকাই টুকাই একটা একটা করে তুমি কামলা গেরস্ত।
শালার বেটা, শালার বেটা জুতাতে বাইরে, শালার বেটা জুতাতে বাইরে, শালার বেটা আমার চোখ শেষ করে লাইছে।
আমরা এই হান্ডে চোখের গাউন আছে, নগের গাউন আছে,
I গেছে না লোকে কামলা করে তুই আমাকে বেশি কাম করে।
তেমকের কাম করে, কি করে কাম করে
আমার নাগাল গেরস্থলি তোর নাগাল কামলা এরা ঠাইসা ধরতাম একবারে।
কি আমার ঠাইয়া তো জানাম না, আপনার মুখ কি দেখো দাঁত ভেঙে গেল, কি মনে করছেন? আমার চিনেন না
ওই তোর নাগাল কামলা 2 4 5 10 টাকার পকেটের মধ্যে রাখি মোর উপর থাকে।
মানে পকেটে পকেটে কোনদিন কামলা থাকে না, পকেটে বিড়ি সিগারেট থাকে।
হ্যাঁ পকেটে থাকে। তোর নাগাল কামলা যদি খেলে আমার তাল ইয়ে পড়তো এবার করে দই রে আমার ঠাইসা দই রে তোরে।
যান দিকে যান।
তুই আমার গায়ে তুললি, তুই আমার গায়ে তুললি, তুই আমার চিনস, তুই আমার চিনস।
তা তোমার কি করবো? আমার কবে তুলে নাম না, আমার চিনেন না তুই, আমার চিনস তুই?
আমি ইচ্ছা করলে তোরে এক মিনিটের মধ্যে তোর চাকরি খেয়ে দেখানি।
আমি ইচ্ছা করি তোর গেস্ট একবার একবার মধ্যে খাই হালা আমি।
ওই খা, আমার খা, আমার খাওয়ার আগে তোর কাম করব। তুই আমার খা।
যাবেন কিন্তু দিকে, যাবেন কি না?
হ্যাঁ যাবো তোর শিক্ষা না দিয়ে যাবো। তুই আমার চোখে বন্ধু করতিস, আমার শরীরে মারি দিস, তুই আমার গায়ে তুলছা, এটা সব বিচার করবো তারপর করবো।
কারে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা করেন গা, যান।
হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা।
কি করবেন গেছে?
আমি আর বিচার করে ছাড়বো। আমি গেরস্তর কাছে যাবো, আমি গেরস্তর কাছে যে আজকে আর বিচার করে ছাড়তাছি না।
হ্যাঁ তুমি হারে গন্ডা না করবা, যা করো গা। হালা মন্দি কালা হালা জানি কোন কে। আর দেখ আমারই কামের মধ্যে ভুল ধরে, আমার কামের মধ্যে গেরস্ত এই ভুল ধরে সাহস পায় না। হ্যাঁ গেরস্তরে দাহাই আবার এ করে নিয়ে থুয়ে দেই। থাক জিরে যাই ধরে নিয়েছি।
বেদব বেদব এ বেদব কামলা কুরানে কোনোদিন দেখে নাই। এই তুমি কিবা কামলা নিছাও?
কি হইছে?
তুমি এটা কিবা কামলা নিছাও? হ্যাঁ বেদব কামলা, আমি কইছি যে জ্বালা কিবা করে উড়ায়, তুমি হিকো নাই, এই তো আমার মার।
তুমি অনেক গেছো, আমি কি তোমার কামলা রাখছি? কামলা নইছি, আরে ওর বাঘের কাম উজে পাইলে পারে হেই পাইলে করবো।
তুমিও যাবা বেদব, তোমার কামলা হবে বেদব।
হাইজামে কথা কবা না।
ফাইজলামি কথা কি?
হ্যাঁ,
শোনো, মাইসে কামলা নইলে হারা কামলা যদি কাম একটু উল্টা পাল্টা করে তার একটু দেখাই দেয়, তোমার জ্বালা তুলতাছে আমাকে বাইরে বাইরে ব্যাগ জ্বালা ছিঁড়ে ছিঁড়ে একখানে পড়তাছে।
ওরা আমার তাসির বনি ওইলি গরম কামলা, তুমি আমি ওর সামনে কথা কবার সাহস পাই না।
আমি তো হেডাই তো কইতাছি, তুমিও যাবা তোমার কামলা হইবে।
তাতে কি গুতাইছে?
গুতাইছে না, আবার জায়গায় জায়গায় কিলে মিলে আবার অস্থির মানে চোখের মধ্যে গাও মারছে লোক দেয়।
হ্যাঁ, আমার তো মনে চাইলো যে তোমার বান হাসপাতালে নিয়ে রাখবো, এটা টেহা পয়সা বান সাবারাইতেছে না।
ও তোমার কাছে বিচার দেওয়া হয় না, আমার ভুল হইলো, তোমার কামলার কাছে কও ভুল হইলো।
হ্যাঁ, টেহা নিয়ে যাও, যদি পিঠের কোন আড্ডি ভাঙ্গা থাকে টেহা নিয়ে যাও, টেহা দিব না।
তোমার কাছে কি টেয়া চাইছে? আমি কি ফকির?
হ্যাঁ, কামলা নইছি আমি কি ওই ছোট আত্মা নিয়ে কামলা নইছি? ও কামলা দুই একটা মার্ডার করলি হেডার জরিমানা আমি দিব।
বাবা হ্যাঁ পারে দেখা যায় যে তোমার কামলারে তুমি হিগাই দিয়ে তোলে, যে সামনে যাবো তারাই জানি মারে।
চাঙ্গারা কামলা তাই কি ওটা কয় আছে
তোমার বিচার দিয়ে লাভ নাই, এলাকার মাতবরের কাছে বিচার দেবো আমি।
ওই মাতবরা, ওই যে যাওয়াই যে আমার এটাও করা হবে না, কারণ আমি মাতবরকে ব্যাকে চিনি, বুঝো নাই?
হ্যাঁ মানে কামলা তো তোমার বাপ হয়, বাপ বানাই রইছাও না?
কেরা ও আমার কামলা না, ও আমার পোলা হয়, আমার বাপ হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। এই জন্য কারোর ভালো করবার নিকে নাই, বুঝছাও?
সমস্যা আছে? হ্যাঁ,
আমি চাইছিলাম তোমার ভালো নিকে,
তুমি এটা কি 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 নটকাটা করবার গেছো নি?
গেছি দেখবার নিকে গেছি।
হ্যাঁ, তুমি ওটা হন হ্যাঁ, যাবে
আরে এবার করে বাইরে আইতাছে, দেখাই এবার করে বাইরে আইতাছে, বাইরে ইয়া জ্বালা মালা ছিঁড়া মেরে হ্যাকানে ফালাইতেছে। এটা কইছি দিকে দোষ হয়েছে আমার।
ওরা, আমি তো গেতাছি, আমি বুঝবুনি
ও তুমি বুঝো আমার করে ওটা গেছে গা, ভুল হয়েছে, মাপ চাই, মাপ চাই।
অন্যায় হয়েছে। হ্যাঁ, ও তো এবার মা ভি তোমার সামনে রাখবো।
তোমাকে গেরস্ত গো যদি কামলারা মানে চুইসাও খায় কোনোদিন কমো না, কোনোদিন কমো না।
হ্যাঁ, ওরা ওই যে কয়না আছে, যে বিলাই যে গায়ে দুধ দেয় হে গায়ে নাচতিস হয়, ও আমার কাম করবো, ও আমার নাকি যে ব্যবহার মনে হয় হে ব্যবহারই করুক গা।
হ তোমার জুতা দেখেন না বাইরা, জুতা দেখেন না বাইরা।
এই জন্যে কোনো ক্ষেত খোলার শোভা তোমার হইল না, তোমার আবাদ হইল না, তোমার বাচ্চা কাচ্চা হইল না, কোনো আবাদই তোমার কপালে নাই।
আরে কোনকার কথা কোন নাই না কও তো, আমার বাচ্চা কাচ্চার লগে তোমার এ সম্পর্ক কি?
হ্যাঁ, আমার ক্ষেত খোলা নিয়ে তোমার সমস্যা কে? আমার কামলা নিয়ে তোমার সমস্যা কে? হ্যাঁ,
ওই যে এই জন্য তো কইছে যে ভালো করলাম যার, ক্ষতি করলাম তার।
ও তো ভালো করবা যার তোমার ক্ষতি করবো। হ্যাঁ, বেশি খাবা গরম কামলা তো তাই তোমার নাকি গরম দেখাবারই পারে নাই। আমি সারাম দাদার যাই দেখাইতাছি কি গরম দেখাস তুই।
আল্লাহর কামলার বাচ্চা, হ্যাঁ আমার বলে কামলা হতে হয় না, আমার বলে কাম ভালো হয় না, আমার বলে জ্বালা তুলায় না। হ্যাঁ যে সুন্দর করে বাসে বাসে জ্বালা তুলতেছি, কাম করে আরম্ভ হয়ে যাবো। আমি বুঝি আমার কাম, আমি বুঝি। হ্যাঁ তোমার বুঝো লাগবো দিস আজকে করে বুঝুক গা। আমি হইলাম কাম করে খাইতেছি মাসে মাসে, হ্যাঁ কামলা কামলা করে, ওই আমি তো কামলাই। হ্যাঁ কামলারা তো কামলা কামলা করে না কিছু নিয়ে না, এটা শিক্ষা দিতেছে আজকে, জন্ম শিক্ষা।
আমার কাম হিগর লাগবো, পরান হয়ে গেছি গিয়া, রইদের মধ্যে জ্বালা তুলছি দিদি পাগল হয়ে গেছি গিয়া। বোতল কথা এটা কেমন বাড়ি
হ্যাঁ আমগো বাড়ি। কে খেয়েছে?
উইটকে পানি দিবাই।
আপনি কি আমার ঘরের জামাই? আপনার পানি খাওয়ান লাগবো?
আল্লাহ, মাইসের পানি খেলে ঘরের জামাই খালি পানি খেলে, দাদা মাইসের পানি খেলাম না।
আপনারা চিনি না জানি না, আপনি আমার ঘরের দুয়ারে বয়ে আপনি আমারই হুকুম করতেছেন কে বাড়ির ভিতরে যাওয়া যায় না।
আমি হলাম কামলা, কামলা মানুষ, বাড়ির ভিতরে যাবো মনে হলো, আবার বাড়ির ভিতরে গেলে আবার আইলেন এরকম হয় যে চোর মোর আইসে নাকি, আবার নানান ধরনের কথা কবাই নাইলে বাইরে বই দিছি।
ও এলাকায় কামলা দিবার আইছেন?
হয় পানি দেন, এক গ্লাস পানি দেন।
পারবো না, পারবো না।
পারবেন না মানে? আমি কি জামাই সংসার করে খাই না? জামাই জামাই ফর্মে ফর্মে না?
ভাই শুনি,
হ্যাঁ, তাহলে আবার ফর্মে কি সমস্যা কি?
কে আপনি আমার জামাই নাকি? আপনার পারবো শুনবো।
আমি জামাই না হইলাম কামলা তো,
ও বাবা গো, কামলার গরম কত দেখছনি?
গরম কামলাই তো, পানি চাইতেছি পানি দে, যান দিকে।
কি কামলা আমারে তুই মুই কইতাছে? এই তুই কি পাগল নাকি? তুই যে পরের পরে তুই মুই কইতাছস?
হবাই তুই মই কইছি কত চাত তুলি নাই, হবাই শুরু করছি, পানি দে।
আমার জামাই জীবনে গায়ে হাত তোলে না, তুই আমার গায়ে হাত তুলবি? হ্যাঁ কামলার বাচ্চা কামলা।
তোমার জামাই হাফ লেডিস দেখে তোমার গত রাত তুলবার সাহস পাই নাই।
আমার জামাই কি দেখছস?
আমগো নাগাল পুরুষের আরতে বললি পারে একবার চাপাই চাপাই দিতাম খালি জানি।
কোনে গেলে গো দাও না কামলা আমারে কি কয়?
বোতলে আমি পানি বিচারি বেটি এবার, ও বেটি এবার গুতা না দিতে বেটি বুঝবো না, পানি চাইলে পারে মাসের পানি দেন, পানি দিবেন না?
তোরে পানি দিমু না, আমার বাড়ির দাও আছে। না দিম না, না দিম না।
হ্যাঁ বাইরে গুতা ফোন করলো
কি এত বড় সাহস, আমার এলাকার কামলা হয়ে আমার মার বানাইছে। এই তোর বাড়ি কোনে?
তোমার মুখ তো আমার বাড়ি এলাকায়।
এই এলাকায়।
যান পানি দেন, যান যান পানি দেন।
তুই আমার গায়ে হাত দিলি কি লিগা? ওরে বাবা গো, ওরে মা গো, ওরে বাবা গো, কি মার মারতাছে আমার জামাই, কোনদিন মারে না ওই বানর ছাড়া।
এক গ্লাস পানি চাইতে
তার বিচার করবো আমার জামাই এই লোক খালি।
জামাই যায় এবার আমার গন্ডাটা করবো, দেখুন কি করে। মাইসের পানি চাইলে পারে পানি দেয় না। একটা মহিলা এলো, এই মহিলা না সংসার করে।
এই কি হইছে? এই কি হইছে? কি হইছে?
হ্যাঁ, এই একটা মহিলা এলো, এটা মহিলার জাতি তো না।
বোমা কিসে
আমি এক গ্লাস পানি দিতে আমার পানি দেয় না।
আব্বা এই কামলা আমারে মারছে।
কামলা তোমার মারছে?
আমার সি
কি আরম্ভ করছো?
কি কো
কি আরম্ভ করছি?
কি আরম্ভ করছো তুমি? কালা চান্দে মারছো, আবার আরেকজনের বউ মারছো।
ভালো করছি।
কি হইছে? কি করছো তোমার?
হ্যাঁ, কালাসান আমার কামের মধ্যে ভুল ধরে গান কাছে কি সুন্দর করে জ্বালা তুলছি, আবার ভুল ধরছে দিকে না হেরা ফাঁসা দিছি। আবার এই মহিলার কাছে পানি চাইছি, হ্যাঁ পানি দেবো তো পানি দেওয়ার না, বলে আপনার জামাই ঘর বসে না, কয় শুনি, কয় তুমি কি আমার জামাই?
পানি দেয় নাই দেখে তুমি আর একজনে বড় মারবা?
মারবি তো, মারবি তো।
হ্যাঁ তুমি কি এলাকার গুন্ড হয়ে গেছো গা?
পানি পানি চাইলে বারে একজনে পানি দেন নাকি?
হ্যাঁ তুমি কি এলাকার গুন্ড হয়ে গেছো গা?
এই সুরমান
হ্যাঁ
আমি কামলা
ভাই, সুরমান ভাই, আমি দেখবো নি, ওটা আমি দেখবো নি।
হ্যাঁ তুমি পরে কি করবা? তুমি নগদ বিচার করো, তুমি যদি না পারো তাহলে আমার কাছে কো, আমি নগদ বিচার করে ছাড়মু।
গেরস্ত সাহেব, এর বাপ সকল খারাপ দিতেছি, এর গোল করা দিয়ে নেবো।
হ্যাঁ তোমার সাহস কত?
আমার গোল মাথা গুতা গরম আছে, পানি চাইছি, পানি চাইছি, পানি দেন নাকি?
তুমি চুপ থাকো কইলাম।
হ্যাঁ, গলা শুকাই গেছে গা।
এই সুরমান ভাই, যাও বার ওই ওটা পরে বিকালে পামনি, আমার কাম শেষ করে নই।
তুমি বিকালা সমাধান করবা, তুমি বিকালা সমাধান করবা। ঘটনা ঘটছে এখন, তুমি এখন সমাধান দিবা, তাহলে তোমার লগে আমার লগে ভেজাল আছে।
তোমার খবর দরজা নাকি? জুতা খাবে নাকি?
হ্যাঁ ওই ওই
সাবান খাবে।
থাকবা।
তুই কিসের
এই সুরমান ভাই, এই সুরমান ভাই, এই সুরমান ভাই,
মারেন।
আরে বাবা রে, ওরে বাবা,
এই সমান না খায় দেখছো কি?
আরে ওরে
এই
একবারে গেরস্ত শিক্ষা দেব। কি মনে করছে?
সাজলু তুই পারস না, তোর কামলা তুই আমার মারাইলি।
এই আমি মুরব্বী মানুষ। সুমান ভাই, তুমি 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 আছো?
আমি এলাকায় আজকেই পেদা দিব, এলাকায় আজকেই পেদা দে, তোর আমি বিচার ডাকবো তোর নামে।
হ্যাঁ ভাই, আমি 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 আমার আমার কামলার পক্ষ থেকে তোর কাছে মাপ চাই, মাপ চাই ভাই।
না, তোর মাপ চালাবো না।
এই আপনি মাপছেন কিসের দিকে? মাপছেন না, উদয় মাপসাই।
আমি মাপ চাই, আমি মাপ চাই। এই বৌমা, আমি মাপ চাই তোমার কাছে, কিছু মনে করো না।
হ্যাঁ
যাও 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 যাও
মনে আমি এখনই 500 টাকা খরচা করে এনে পেদা দিব, পেদা দিয়ে এনে
এক গ্লাস পানি চাইছি, পানি হারে না।
ভাই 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 ভাই,
তোর নামে শালি ডাকবো, ওর নামে কিছু কমলাম। ওরে খাবো আজকে, তোরে খাবো আজকে, তোরেও খাবো আজকে।
আব্বা এত কথা কইেন না, ঘরে ভেতরে চলেন, বাড়িতে চলেন।
যাও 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 যাও, তুমি যে
আর বাপসা ভালো না, কেমন সাপের মতন ফুলতাছে।
আমার পোলার বড় মারছে, আবারও মারলি, তোরা দুইজনে কামলা নিয়ে মারলি, শত্রুতা সাধন করলি।
যাও যাও যাও, তুমি যে বাল ভালো হার ভালো, যাও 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 যাও, ফাজিল জানি করে যাও।
বৌমা
এই একটা কথা জুতাটা মারমু সারাম দাদা, সারাম দাদা জানি করে কার।
আমি এক্ষুনি যাইতাছি, আমি এক্ষুনি যাইতাছি।
হ্যাঁ
বেশি করে গরম দেখেন, আপনি কাম থুয়ে গেলাম গা।
তোরা আমার কাম কর না, আমি তোর টেহা দেহি ন, তোর বোর কাছে তোরা বুঝাই দেহি।
নয় না হেন।
হ্যাঁ তুমি কি নাটকার কাম না হইছ? তোমার ভিক্ষা করে রাখার লাগবে দুদিন পরে।
হ্যাঁ আপনি কি আপনি ওগলার গেরস্ত হইছেন? কামলা খেতে কাম করেন কি? আপনি কামলার খবর নেন না, কই বিড়ি দেন না।
আমার তুই আবার উগলা মুগলা হ্যাঁ বেদব একটা সর মারমু।
আমি তো জানবো ম্যাডাম।
এই তোমার মারাস। হ্যাঁ নু নু দেহি রাস্তার কাছে নু যাও দেহি, এ দেখাবো না।
কি করব, কি করবেন আপনি? দাইন না না দাইন কে?
তোমার নাগাল কামলার এত বড় সাহস, তুমি আমার শরীর হাত তুলো।
কি কাকা হাজু কাকা, এই বেদব রেখা মানুষ আপনি অন্য ঘোড়া বেদব কেনা গায়ে আছে একটা।
আর কই না বাবা।
ওই মতিন, তুই এত বেদলা মানুষ কে? তোকে তো পুপসারা মারছিল মন নাই, আবার আজকে হেডে হেডে করে দিমু।
হাই রে তোর সাহস বাইরে আছে গা, খাস কামলা বেচা আবার মারবি, অমুক না করবি তমুক না করবি, তোর শিক্ষাতে কব হবো রে।
আমার শিক্ষা না গুলো তোমার কবে শিক্ষা হেডে চিন্তা ভাবনা করো গা।
দেখছেন দেখছেন কামলা এনে কত বড় কথা কয়, দেখছেন কি খায় কামলা বেচা সারা বেদব কত দেখছেন কি?
ও কামলা দেখে কামলারা মানুষ না, তাই না?
ফালামনি করার মধ্যে না ওই ফালামনি করছে কি?
গরম মধ্যে তুমি না।
হ্যাঁ ফালামনি কর,
আজকে
যাও যাও এ মতিন বেসে যাও দেই।
একটু কাছে দিয়ে বেদব।
ওই যে গোল চালতে পেরেছিল মন নাই।
আরে এই সমস্ত কাম আমরা নেবেন না,
এই সমস্ত পোলানো রাস্তায় দেখাই করবেন না
শালা বেদব কোন
কেন দেখা করবো না?
আপনি,
দেনি।
হ্যাঁ দোষ তোমার না ওর?
আপনি দেখা করবেন না। ওরির দোষ ব্যাখ্যানি
কার দোষ?
দেখছেন কাকা, কাকা দেখছেন?
কার দোষ?
হ্যাঁ শালারে মনে জুতা দাও, শালা শালা বাড়ি হালি শালা শালা রে
হ্যাঁ তোমার আজকে কামলা না আমি।
আমি কল গেরস্তই মানি না, গেরস্তই করে মারি আবার তোর নাগাল সাইড কামলা ফাল পারে নাকি?
শালা কোন দেনি শালা। এই সমস্ত কামলা করে এলাকা থেকে একবার এলাকাতে বাইকার দেওয়া উচিত, জানেন কি?
এই রে আমার
এই সমস্ত কামলা কই লাগে বাইর করে দিলি পারে গেরস্তরাও না খায় মরবো, কাম করাবো কার দে
যা
জীবনে
শালারে মনে দেখ কথা বলতে মনে হয় কাম খায় কামলা বেছে বাপটা কিনে মানে
মনে কাম করতে মারি রে।
এই
জমিদারের বাপ।
মনটা কই দাও, মনটা কই দুই কটা।
দূর হাতে সেপ দিতেছে, মারবো। যাও কবে তুমি মারবো।
কাকা এখন কোন নিয়ে গেছেন?
আর বাচ্চা নিয়ে গেছে, দেখি ওর বোন নাকি কি ব্যবহার করে। হ্যাঁ
এই সমস্ত কামলা বাকি জীবনে বাড়ি আশপাশে যাবার দিবেন না, এলাকা থাকবার দিবেন না।
হ্যাঁ তোমাকে বাড়িতে কামলা দিব না দেবো না।
এক
চাই ঘর ফাজিল। ওই কিসে কিসে
দেই
তোর কে বেলা কিছু কই নাই কে?
কি হইছে?
হ্যাঁ বেলা কিছু কই নাই কে?
হ্যাঁ কিসে কিসে এই কিসে এই
আরে দূর বাচ্চা,
তোরে বাইরে পাইলি না, তোর বাইরে পাই।
হ্যাঁ হ্যাঁ
দূর বাবাজি, বুঝো না কে কালা সান্ডে মারছে, সুরমানডে মারছে, সুরমানের ফুলার বউরে মারছে আজকে। তুই যে বাড়ল মানুষ, তুই যে ভাব দেখাস, হ্যাঁ ও যদি দইরা আতাও ধরে চেঙ্গা দে তোর না যমুনার উপর দিব।
কেরা আমার নাকি শক্তি নাই, আপনার আমি ডেলে ফেলে দেব।
হ্যাঁ আমি কারে, আমি বুড়া মানুষ, আমি কি তোর দিকে ডরাই?
আমি কি ডরাই তোর দিকে?
হ্যাঁ তোর খালি টেহার আমি দিয়া নই, তারপরে তোরা বুঝতাছি
তোর আমু খালি গেরস্ত টেয়াটা নিয়ে নে, তোর নাগাল গেরস্ত কামই করব না।
শালার বেদব সানি কার।
এই যে কোন সকালে বাইতে না বাইরে সব এই ভাই এত ফারফার করতেছেন,
এই শোনা যাচ্ছে না? আচ্ছা দেখ, শোনা কো তোমার জামাই কো? এই বেটি কথা কম কও, তোমার জামাই কো তাই কইছি।
বেদবের ব্যবহার কি?
হ্যাঁ কই কি মানুষে যা কই হেডে দি, জামাই বেদব বউ বেদব, এই বেদবের বউ বেদব, তোমার জামাই কো?
এই কথাটা কি সুন্দর মতো কোন জানা যে ভাবি আপনার জামাই কই? হ্যাঁ, এত ফারফার করে কথা কে?
এই তোমার কি এর ভাবি কব? তুমি আমার কোন বছর ভাবি না কো? হ্যাঁ তোমার জামাই যে কাম করছে তোমার কাছে আমার কথাই চলে না।
আমি কিন্তু আপনার ঘরের বউ না, ফালা ছাড়া কোনো কথা কইবেন না।
উল্টা পাল্টা কথা কম কও, তোমার নাগাল বেড়ে আমার বেঁচে যাবো না, বুঝো নাই?
হ্যাঁ,
জীবন ভরে বউ সারা হাসপাতালে ভর্তি হয়ে থাকবো, তাও নাগাল তোমার বউ নিয়ে সংসার করবো না।
তাই থাকেন গা, তাই থাকেন গা, এই জন্য তো কপালে বউ জুটে না।
আমি গেছি, তোমার জামাই গনে গেছে।
কি হইছে?
আচ্ছা টেয়া দে 5000 নিলি, হ্যাঁ কইলি যে ঘাস টিকা গেছি গেলে কে? এ হালার বুকে লেগে
গাই বেরেন না,
এই যে
গেলি না কে?
গাই বেরেন না বেশি, বুঝছেন?
এ তোর কোন বাপের কামে গেছিলি?
এই এই বাচ্চা,
তোমাকে তো ওই ব্যাপার কামে গেছিলাম।
এই সুনামিয়া মুখ সামলে কথা কও শালার বেটা, বেগম নাকি গরম গিরি দেখাবি না।
এই গেরস্তের বউ একবারে কোন হাঙ্গি হাঙ্গি সরে আলাম বেগে নাকি গরম করে আমার হারা গেছে দেখো।
তুই জানাস আমি কার বুলা, তুই তো কাল বালালে জানোস আমার নাকি গরম গিরি চলবে না।
তুমি যার বলা মনে হার বলা থাকো গা। হ্যাঁ টিয়া নিছি 5000, কামলা পাই নাই গা, গাছ কাটবা নিয়ে দেনি গা। হ্যাঁ
ওই চেয়ারম্যান বের খোলাই, তুমি চুপ থাকো বাবাজি।
আরে আপনি কথা কেন না কাকা, এ হালার বুলাই খারাপ খারাপ, জন্মের খারাপ।
আমি খারাপ
তোমার নাগাল মিটাইছাল কামলা
হালার বুলা আমার নাকি কাম মিলাইছে, আবার মিলাইছে 5000 টাকা অগ্রিম আনছে।
5000 টাকা দিতে গেছে। হ্যাঁ তোর গাছ কাটবো 5000 টাকা দিব। গাছ গাছ
কারে তুই কস, কারে তুই কস?
দেখো সে,
তোরে
পুলা নাই না কিন্তু এত ভাঙবো একবারে,
এই যে শুনো,
ও চেয়ারম্যানের বাচ্চা এসে দেখে আবার র্যাঙ্ক দেওয়া তাই না?
আরে কথা শুনো,
পুলা নাই লাগে এত ভাঙবো তো।
এরপরে বডি বাবা না, এরপরে বডি বাবা না।
হ্যাঁ হালার বুতো নাগাল বেদ বুড়াঙ্গ নাকবো না হালার হালা।
আমার নাগাল বেদম মেলা আছে, আমার নাগাল বেদম ইউনিয়ন বোঝাই আছে।
কারে বুড়ার কথা কয়? হ্যাঁ কিসে কি চুপ থাকবো
2টা মিনিট চুপ থাকেন। তুমি তো এরকম প্রায় করো, হেডা মাইনা নিলাম। আজকে কামে তাই বসো, হেডা কে লেগে আইবো?
আই বলছি
বেদব দেখাইয়া বসে গরম বাপ দেখা যায়। হ্যাঁ
বাইক তাইছে উলালি গেল না,
না? তুই গরম গিরি দেশ কোন হানি, তোর এনে কোন হানি গরম হালার বেটা?
আজকে বাইতে
সম্বন্ধই করো,
হ্যাঁ
আরে ভাই, বাড়ির মধ্যে আপনারা কি
সম্বন্ধই করো। ওই তুই আমার বড় মালিক।
এই
কারে মারবো, কারে মারবো?
হ্যাঁ আর তুই থেকে তোর নাম করে কেস করবো কই?
কার নাম কেস করবি তুই?
তোর নামে আর
আমার টাকাটা ঘুরে দে তখন।
কে কালকে দিমু কামলা ভাই নিকে।
কিসে? আচ্ছা গেলাম গেলাম, বাইরে আস বাচ্চা থেকে,
হুম হুম
এই যে শুনেন, এই যে
তোর বউ নিয়ে বাইরে আস।
বাইরে মুনি।
শুনেন, আপনার মন চাইছিল আপনি আমার জামাইরে টাকা দিছেন, আমার জামার মন চাইলে টাকাটা ফেরত দেবো, আবার আমার যদি মন না চায় টাকাটা ফেরত নাও দিতে
কিসে?
দেখছ বউটাও কি গরম দেখায়।
পারবো। এখন আপনি আবার পাঁচ
শিয়ানের ঘরে শিয়ান, শিয়ানের ঘরে শিয়ান।
এই বাচ্চা শুনা, তুমি একটু চেয়ারম্যানটা কইও আজকে আমারে কামলা দিয়ে খোরসে ইয়ে মারছে, কালা সান্ডে মারছে, খোরসে মারছে, আর বউরে মারছে, মতিনডে মারছে, বিকালে বিচারা মারছে, আমারও মারছে।
আপনি মার খাইছেন, গৃহস্থ মারছে ঠেলার বউ।
হ্যাঁ মারছি, গেরস্ত মারছি। আমার মাথা গরম, আমার গরমের কাম করছে নাইরে মার দিছি। হ্যাঁ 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 ঠিক দেন।
গরমের কাম করছে। হ্যাঁ হন্দা এই তোমার জামাই না হন্ডা কালা বিচারে যাবা।
কেডা করবো?
টেহা টেহা।
শোনো, এই জামাই যখন বিপদে পড়বো তখন আরে পোশাক থাকবো না বেটি।
এই গায়ে দিয়েন না। দূর দূর, এই মানুষের গায়ে হাত দেয়।
এই বেটি একবারে কামড় দেয় তোর মুখ কিন্তু। চেয়ারম্যানের ব্যস্ত আমি, একদম চেয়ারম্যানের ব্যস্ত।
এত নোংরা, এত দুশ্চরিত্রহীন, এত লুচ্চা।
এই এই বাচ্চা, এই বাচ্চা, এই যে, এই বোমা তুমি ঘর দাও, বোমা তুমি ঘর দাও, ঘর দাও, ঘর দাও, ঘর দাও, ঘর দাও।
যান মুরবি ঘরে যান ঘরে যান। বেটি বেটি পুরুষ মানুষের মধ্যে তুই আজকে
হাই রে হাই,
দেখ মানুষের বউরে মারস আর তোর বউরে মারবার I.
এই হেলার বউ, তোরে আমি Last warning দিলাম, যতই মাস্তান গিলার যতই গরম দেখাস, তোর এই বোনের জামাই টেহারা বিকালের মধ্যে পৌঁছে দিস, নইলে যে
বোনের জামাই টিয়া কুত্তারে দিয়া খাওয়ামু, তাও ফেরত দিব না।
ঠ্যাঙ্গাটা দেখে হাত পা গাড়া দেখে ডরাই না, মেলা দেখছেন
হলদা কালা জামাই বউ দুজনে যাই ও বিচার করে তারপরে রেখে দিব তোমারে।
কারে। হ্যাঁ ও বিচার দুই চারটা প্রতিদিন আহে, কে দেখছে জান বউ ধরছে না, টেহা দাম
হ্যাঁ টেহা টেহা আন দিব আমি। কেডা?
টেহাটা দিয়ে
এই অত
ধরে কেন টেহা দাম ধরে কেন
এই কেডা কোনে আছো গো
গরম দেখাবি না,
দেখাবেন না।
আমারি?
এই গৃহস্থ নাকি গরম দেখাবি না কই দিলাম।
গেরস্ত নাকি গরম দাও না, আমি কামলাইলাম গরম, আমার কাজ কামি গরম, টেকা দিবেন তো বাচ্চা দিকে যাবেন না, যাবেন না।